প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আমাদের আজকে নতুন বাবুর্চি, খিদা লাগছে তাই নুডলস রান্না করে খাইতেছে। ও মাই গড, দেখেন রমজান মাসের দিন রান্না বান্না বন্ধ আমাদের, তাই দেখেন নতুন বাবুর্চি সে নিজে নিজে রান্না করে খাইতেছে, সে রান্না শিখে ফেলছে। দেখেন নুডলস কীভাবে রান্না করে আজকে আপনাদেরকে ওটাই দেখাবো। এই দেখেন বন্ধুরা, আবার নুডলস, এই যে দেখেন কীভাবে রান্না করে। ও মাই গড, দেখতে পাচ্ছেন? আমি একটু আপনাদের ভালো করে দেখাই। দেখেন নুডলস রান্না করে ফেলতেছে। এই তোমার নাম কি?
আরাফা।
এদিক তাকাও, তোমার নাম কি? তুমি এখন কি করতেছো?
আরাফা মন্ডল। নুডলস রান্না।
কেন?
খিদে পেয়েছে।
তোমার কি হয়েছে?
জি।
মাই গড, তোমাকে কেউ রান্না করে দেয় না? গ্যাস এত জোরে দিছে কেন? গ্যাস কমাও।
কমন।
হ্যাঁ, গ্যাস কমাইতে যায় বন্ধ করে দেখছেন বন্ধু, গ্যাস কমাইতে যায় গ্যাসই বন্ধ করে দিছে। গ্যাস কমাইতে যায় গ্যাস বন্ধ করে দিছে। মাই গড, দেখেন নুডলস রান্না করতে কি কি দেওয়া লাগে?
নুডলস একটা মশলা।
মশলা? কি মশলা দিছো?
না, মশলা দিবে।
মশলা কিভাবে দেয়?
কাটতে হবে ফার্স্টে।
তো প্রিয় বন্ধুরা, আসলে আমার ছোট মেয়ে, নাম হচ্ছে আরাফা, তার খিদা পেয়েছে, তার আম্মু ঘুমিয়ে আছে, রোজা রাখছে, ক্লান্ত শরীর, এখন তার খিদা পেয়েছে। এখন সে কি করতেছে দেখেন, একা একাই নুডলস রান্না করে খাইতেছে। সে নাকি নুডলস রান্না করে শিখেছে, তাই ভিডিওটা করলাম আপনাদের জন্য। আসলে আমিও দেখি নাই কখনো, আজকে ফার্স্ট দেখলাম সে নুডলস রান্না করতে পারে। তার দেখেন দুইটা নুডলস দুইটা মশলা দিয়ে দিছে। এটা কি নুডলস রান্না বলে?
Soup noodles.
Soup noodles. ও বাবা, স্যুপ নুডলস। দেখেন রান্নার রেসিপিও জানে, রেসিপিও জানে বন্ধুরা, রেসিপি স্যুপ নুডলস।
আর অনেক কিছু রাঁধতে পারি, কিন্তু আমার আম্মু আমাদেরকে দেয় না।
অনেক কিছু। কি কি রান্না করতে পারো বলো?
আলু দিয়ে একটা চিপস বানাই, ওইটা রান্না করতে পারি, আর ভাত সবই রান্না করতে পারি, কিন্তু চুলার গ্যাসটা জ্বালাতে পারি না।
আলু দিয়ে চিপ রান্না করতে পারে। কি কি বলছো আমি তো বুঝি নাই। আলু দিয়ে চিপস।
চিপস।
মাই গড, এখন কি নুডলস কি হয়ে গেছে তোমাদের?
জি।
খাওয়ার যোগ্য হয়ে গেছে?
জি।
ফাইনালি ওদের নুডলস হয়ে গেছে, ওরা গ্যাস বন্ধ করে দিয়েছে। এখন কি কি করে আমি খালি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। এইটাই হচ্ছে মেইন ইস্যু যে তারা কি করে। দেখেন আবার নামাইতেছে, দেখেন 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 দেখেন, নামাই আবার আমার সামনেই রাখছে। মাই গড, দেখেন নুডলসের কালারটা যে আসছে, জোস একটা কালার আসছে। গাইস দেখেন কালারটা কি আসছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই আমি। এই যে দেখেন সেই একটা কালার আসছে, তাই না? তো দেখতে পারতেছেন এখন কি করবে দেখেন। এটার নাম নাকি স্যুপ নুডলস, আসলে আমি জানি না আপনারা কখনো খাইছেন কিনা। আসলে ঠেলার নাম বাবাজি, খিদা লাগলে যা করতে হয় আর কি, ঠিক আছে। ঘরে মনে হয় খাবার নাই, তাই দেখেন নিজে নিজে নুডলস রান্না করে খাইতেছে। তুমি কি একাই খাইবা না আরো কেউকে দিবা?
আরো দিব কাউকে, আমার বড় বোনকে।
কারে দিবা? তোমার বড় বোনকে?
মরিয়ম।
ও মাই গড। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখলেন সে নুডলস রান্না করে খাইতেছে। আবার একটা কাটা চামচ আনছে দেখেন খাওয়ার জন্য। দেখেন নুডলস। এখন কি খাওয়া শুরু করে দিবা? ঠিক আছে, খেয়ে ফেলো। ওই দেখেন নুডলস কত লম্বা হইতেছে, ও মাই গড। দেখেন দেখেন দেখতে, I god, noodles কত লম্বা দেখছেন বন্ধু। নুডলস কি অনেক টেস্ট হয়েছে?
জি জি।
হ্যাঁ, তো ঠিক আছে, তোমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। বন্ধুদের জন্য কিছু বলো।
আমার বাবার জন্য একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিও, এটাই আমার কাছে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।